গাড়ি হচ্ছে ঘোড়া কিনছে বড় ভাই। ভালোবাসা, আমার জান প্রাণ সব। 20-25 দিন পর কিন্তু আজকে এরকম ওয়েদার, আজকে প্রচন্ড বৃষ্টি হইতেছে গাজীপুরে। চেষ্টা করবো না ভিজার, যতটুকু কম ভিজা যায়। ঝড়ো হাওয়া বাতাস।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now.
So hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, vlog আশা welcome to my new another vlog video guys. So আজকে 15 দিন পর প্রায় সুস্থ একটু, আর বেরিয়ে যাচ্ছি বাসা থেকে। এভরিওয়ান, এই যে হচ্ছে আমার ব্ল্যাক ডেভিল। আর দেখেন এটা কিন্তু গতকালকে পড়ে গেছিল, অনেক কষ্ট, ঠিক আছে। এই দেখেন ছোট ছোট কিছু দাগ পড়ছে, এই জায়গায় কিছু স্ক্র্যাচ পড়ছে যে, তারপর হচ্ছে যে এটা ভেঙে গেছে, মানে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, মিনি অ্যাক্সিডেন্ট। তো এটার মধ্যে কোনো কিছু হইলে আমার হার্ডে লাগে এটা, বুঝছেন, মানে অনেক কষ্ট পাইছি ব্যাপারটা আমি। সো প্যারানাই চিল, ইনশাল্লাহ ঠিকঠাক করে নিব। আর হচ্ছে চলেন আগে যাই। এই দেখেন আজকের ওয়েদার, অসাম লেভেলের ওয়েদার। প্রায় আজকে 20-25 দিন পর কিন্তু আজকে এরকম ওয়েদার, মানে চারদিকে প্রচুর সুন্দর আর ঝড়ো হাওয়া প্রায়। এই গাছের দিকে তাকালে বুঝবেন অনেক সুন্দর আছে। এদিকে সূর্য ডুবু ডুবু। এটা হচ্ছে আমাদের আড্ডা দেওয়ার প্লেস। আর যদিও আমাদের বাসার একদম রিসেন্টলি কাছে এই জায়গাটা, আমরা সর্বক্ষণ এই জায়গায় আড্ডা দিয়ে থাকি। যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এই জায়গায়, আর এই গাছগুলো কিন্তু প্রচন্ড বাতাস থাকে সবসময় এই জায়গাটায়, মানে খোলামেলা পরিবেশ তো। আর স্পেশালি বয়সটা সবাই চলে আসছে। আর this is my black devil, আমার ভালোবাসা, আমার জান প্রাণ সব। যদিও এটা অ্যাক্সিডেন্ট হয়েছে দুদিন আগে, দেখেন দেখাচ্ছিলাম। যাইতে যাইতেছে না, ঠিক আছে, বাসা যাইতে যাইতেছে না। গাড়ি হচ্ছে ঘোড়া কিনছে বড় ভাই, ঠিক আছে, এখন সেটা নিয়ে বিশাল ঝামেলার মধ্যে আছে। গাজীপুরে প্রচন্ড বৃষ্টি হইতেছে, দেখেন অবস্থা। মানে গাজীপুরে কিন্তু বৃষ্টি হয় না বিগত বহুদিন, মোটামুটি আজকে প্রচন্ড বৃষ্টি হইতেছে গাজীপুরে। আর কোনো মতন এসে বাসার নিচে আসছি, কিন্তু বাইকটা ভিতরে আনতে পারি নাই। তা আমি এখন আমার বাসার নিচে আছি বর্তমানে, একটা সেফ জোনে, বাট আমার বাইকটা কিন্তু আনতে পারিনি, বাইকটা কিন্তু রাস্তা রেখে আসছি আমি, মানে বাসার সামনে আসছি আর বৃষ্টি নেমে গেছে। আমি প্রায় আধা ঘন্টার উপর হয়েছে আমি এই জায়গায় ওয়েট করতেছি, কিন্তু বৃষ্টি কিন্তু কমতেছে না, যে বাইকটা ভিতরে রেখে দেন হচ্ছে বাসায় যাবো উপরে। তো দেখি একটু বৃষ্টি কমে কিনা, যদি না কমে তাহলে আমার অবশ্যই ভিজতে হবে। ফাইসা গেছি আমি মাইনকার চিপায়। তো চিপাটা হচ্ছে যে প্রচুর বৃষ্টি হতেছে বাইরে, আর আমি বাসার সামনে বাইকটা রেখে আসছিলাম, মানে আমি আশ্রয় নেওয়ার জন্য বাইকটাকে আমি রেখে দৌড়ে আমি আশ্রয় নিয়েছি বৃষ্টি থেকে। আর এখন হচ্ছে আমার যে সব কিছু রাখতে হইতেছে এই জায়গায়, সব কিছু এই জায়গায় রাইখে আমি জুতাগুলো এই জায়গায় রাখবো, কেন হচ্ছে খালি পায়ে আমি যাবো চিন্তা করছি, আর হচ্ছে বাইকটা নিয়ে আসবো। তো চলেন বাইকটা বৃষ্টিতে ভিজে গিয়ে নিয়ে আসি, আর এগুলো আপাতত এই জায়গায় থাকুক। তো আমি হচ্ছে এখন শুধু চাচ্ছিলাম যে ফোনটাই নিয়ে যাবো, ক্যামেরাটা রেখে যাই। তো let's go, বাইকটাকে নিয়ে আসি। সো এভরিওয়ান চলেন বৃষ্টিতে ভিজে বাইকটাকে নিয়ে আসি।
পানি দিয়ে যদিও ভরে গেছে জায়গাটা, আর আমি চেষ্টা করবো যাতে না ভিজার, যতটুকু কম ভিজা যায়, ঠিক আছে। এই যে আমার বাইকটা আমি এই জায়গায় রাখছিলাম, কতটুকু দূরে, ঝড়ো হাওয়া বাতাস দেখেন এই যে। তো আমি কিন্তু মোটামুটি ভিজে গেছি, আর এখন হচ্ছে বাইকটা নেওয়ার জন্য আসছি, আগে বাসায় যাই, তার হচ্ছে পরে কথা বলতেছি। তো let's go guys, চলেন আগে বাইকটাকে রাখি, পার্কিং করি। বাতাসটা প্রচুর এনজয় করতেছি আমি, বেশ ভালো লাগতেছে। সো এভরিওয়ান, আমি হচ্ছে ভিজে গেছি পুরা, শরীর টরীর সব ভিজা। আর বাইকটা কিন্তু আমি অলমোস্ট আনছি বাসায় আলহামদুলিল্লাহ, এই যে বাইকটা রাখছি জায়গায়। সো আমার অনেক শীতও লাগতেছে, মানে ঝড়ো হাওয়া, এত পরিমাণ বৃষ্টি হইতেছে বাইরে আজকে। কি হয়েছে গাজীপুরে অবশেষে। সো ফাইনালি আলহামদুলিল্লাহ হ্যাপি। আর হচ্ছে এখন বাসায় যে আপাতত ভেজা কাপড় আর কথা বলা যাবে না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগছে সবার কাছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর স্পেশালি অবশ্যই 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 ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys, love you.